রাধে রাধে বন্ধুরা, আশা করি যে যেখান থেকে এখন আমার ভিডিওটা দেখছো তারা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রথমে জানাই শুভ রাধাষ্টমী। আমার তরফ থেকে সমস্ত বন্ধুদের, আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ হয়ে গেছিলো যে বৃষ্টি হচ্ছে আজকের দিনে। তারপরে একটু বেলা বাড়তেই বৃষ্টিটা কমে গেছে, হালকাই বৃষ্টি হয়েছিল। তারপরে বৃষ্টিটা কমে যাওয়ার পরে আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, সব কিছু গুছাচ্ছি। বারোটার মধ্যে পুজো দিতে হবে। তোমরা তো কম বেশি সবাই জানো যে রাধা অষ্টমীর পুজো দুপুর বারোটার সময় হয়, সেই জন্য সকাল থেকেই আর কি মানে জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। মা আমার ঠাকুরের বাসনপত্রগুলো সব মেজে দিচ্ছে, আর আমি এদিকে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ফুল এগুলো সব তুলে মানে জোগাড় করে নিচ্ছি। এরপরে ঠাকুরের ভোগ রান্না করতে যাব, সেই জন্য আগে ঠাকুর ঘরে সব কিছু গুছিয়ে তারপর আমি ভোগ রান্না করতে যাব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। ঠাকুর ঘরে সব কিছু গুছিয়ে আমি বাজারে গিয়েছিলাম, বাজারটা করে এসে এবারে ভোগ রান্নার সমস্ত সব কিছু কেটে নিচ্ছি। আমি এদিকে পুজোর জোগাড় করছি, আর আমার বাবু দেখো আমার কাছে আসবে বলে ডাকছিল মা মা করে। ও উঠানে খেলা করছিল, তারপর বললাম যে বাবু দেখো কাজ করছি, ও আবার ঘুরে চলে গেছে।
সবজিগুলো কেটে নেওয়ার পরে আমি কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তোমরা কম বেশি সবাই জানো যে রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি, যেটাকে দই কচু বলি আমরা, মানে বাঙালিরা। তো সেই দই আরবি রান্না করার জন্য আমি ওই কচুটাকে আগে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে লুচিগুলো বেলে তারপরে লুচিগুলো ভেজে নিচ্ছি। কচু সিদ্ধ করার সময় আমি পায়েসটাও করে নিয়েছিলাম। আমার সমস্ত ভোগ রান্না কমপ্লিট। এবার আমি ঠাকুরকে নিবেদন করব। তার আগে রাধা গোবিন্দকে দুধ, ঘি, মধু দিয়ে স্নান করাবো। স্নান করিয়ে নিয়ে রাধা গোবিন্দকে ভালো করে সাজিয়ে তারপর আমি ভোগ নিবেদন করব। আর যারা যারা জন্মাষ্টমী ব্রত করেছিলে তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত করবে, কারণ আমি যতদূর জানি রাধা অষ্টমী জন্মাষ্টমী ব্রত করলে রাধা অষ্টমী ব্রত করতে হয়, তবেই নাকি ফল পাওয়া যায়। কারণ শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের শক্তি হচ্ছে রাধা, সেই জন্য রাধা অষ্টমীর ব্রত অবশ্যই করা উচিত।
রাধা গোবিন্দকে সাজিয়ে তারপরে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমি আরতি করে নেব। রাধা গোবিন্দকে সাজিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আমি যাব গোমাতাকে পুজো দিতে। চলে এসেছি গোমাতাকে পুজো দিতে। তোমরা সবাই জানো যে আজকের দিনে গোমাতাকে পুজো দিতে হয়। গোয়াল ঘরে পুজো দেওয়ার নিয়ম, কিন্তু আমাদের এখানে তো গোয়াল ঘর কারণ নেই, সেই জন্য গোমাতা যেখানে বাঁধা রয়েছে সেখানেই পুজো দিচ্ছি। আর রাধারানী যেহেতু গোয়াল ঘরে হয়েছিল সেই জন্য গোয়াল ঘরে পুজো দেওয়ার নিয়ম, কিন্তু গোয়াল ঘর না পেলে আর কি করা যাবে, সেই জন্য আমি এখানে পুজোটা দিচ্ছি। আর এদিকে দেখো কিছুতেই মালাগুলো পরতে চাইছে না গরুগুলো। তারপরে খুব অনেক কষ্ট করে বাছুরটাকে মালাটা পরিয়েছি। আজকে নিজের হাতে গোমাতাকে সেবা দিতে পেরে সত্যি মনটা অনেকটা শান্তি লাগছে।
গোমাতাকে পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি বাড়িতে চলে এসেছি। আমার বাবু দেখো কি আনন্দ করছে, ও আমার সাথে গেছিলো, ও খুব আনন্দ করছিল। তো আজকের ভিডিওটা এই দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদম এগোতে পারবো না। তো সবাইকে আজকের মতো টাটা।